কত জোরে বৃষ্টি হচ্ছে দেখুন। এই বৃষ্টির বাজ পড়ার ডাকে আজকে আমার ছেলে মরতে মরতে বেঁচে গেছে। সত্যি কথায় আপনাদের লাস্ট মুহূর্তে এই ভিডিওটা দেখাবো, আপনারা শুধু দেখতে থাকুন যে এটাতে কি হতে পারত। কমেন্টে কিন্তু অতি অবশ্যই জানাবেন। ঘটনাটা কিছুটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। বৃষ্টি হচ্ছে, সেই মুহূর্তে আমি আর ছেলে বারান্দায় দাঁড়িয়েছিলাম। আমি বারান্দা থেকে চলে এসেছি আর ছেলে দাঁড়িয়েই ছিল। আমি ওখান থেকে জাস্ট ঘরে এসেছি, সেই মুহূর্তেই বাসটা পড়েছে। আর বাসটা কোথায় পড়েছে জানেন? আমরা ভেবেছি কাছে পিঠে কোনো গাছে পড়েছে, কিন্তু না, আমরা অনেকটা পরে টের পেয়েছি যে কোথায় বাসটা পড়েছে। সেটা আপনাদের ভিডিও শেষে দেখাবো, কেননা আমি তো সবার শেষেই বুঝতে পেরেছি, তাই আপনাদের ভিডিও শেষেই ওটা দেখাতে পারবো। দেখুন কি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। ভিডিও তো আমি তুলতেই পারছিলাম না, ছাটে আমার ফোন ভিজে যাচ্ছিল, তাই আমি আবার বিদ্যুৎও চমকাচ্ছিল, তাই খুব একটা ভিডিও তুলতে পারিনি। কিছু ক্লিপ নিয়েছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আগে বৃষ্টি হলে কখনোই দেখবেন বাজ পড়েনি, যদিও পড়েছে গাছে পড়েছে বা অন্য কোনো ফাঁকা স্থানে পড়েছে, বাড়ির দিকে তো পড়েইনি, আর মানুষের গায়ে তো নয়ই। এখন রোদের টাইমে যেমন মানুষকে তীক্ষ্ণ রোদে পুড়িয়ে মারছে, আর বৃষ্টি যখন হচ্ছে তখন বৃষ্টিতে মানুষের চাষের ক্ষতি করছে, আবার বাজ পড়ছে। এটা সম্পূর্ণ প্রকৃতি বিরোধ। এই যে গাছপালা কেটে ফেলা, বড় বড় বাড়ি তৈরি করা, এসি চালানো। তাই বলছি নিজে বাঁচতে হলে গাছ লাগান। গাছ লাগানোর বিকল্প কিছুই নেই। এসবের হাত থেকে বাঁচতে হলে একমাত্র গাছ লাগালেই মানুষ বাঁচতে পারবে, সুস্থভাবে থাকতে পারবে। আমার বাড়ির এক পাশে কিন্তু বাগান ছিল, সেই বাগানটা কিন্তু কেটে দিয়েছে। তারপর থেকে আমরা ভুক্তভোগী। এই বাজ পড়া, গরম লাগা, অতিরিক্ত রোদের তাপ পাওয়া, এইগুলো আমরা বুঝতে পারছি যে এই বাগানটা কেটে দেওয়াতে কতটা প্রবলেমে পড়তে হচ্ছে। অনেকে হয়তো বলবেন যে গাছ লাগাতে বলছেন, আবার বাগান কেটে ফেলেছেন। সত্যি কথা বলছি বন্ধুরা, বাগানটা আমাদের ছিল না, আর অন্য কেউ কাটলে সেটা আমরা বলতেও পারি না, আর বললেই তারাই বা শুনবে কেন।
বন্ধুরা, আজকে এই ভিডিওটা আপনাদের সামনে যেভাবে তুলে ধরেছি তার জন্য একটা লাইক, শেয়ার আর কমেন্ট করুন। শেয়ার করতে বলছি কারণ অন্যান্য বন্ধুদেরও জানার দরকার যে গাছ কাটার ফলে কি কি হতে পারে। তাই বলছি প্লিজ একটা করে শেয়ার করে দিন, এই ভিডিওটাকে অনেক দূর পৌঁছে দিন।
বন্ধুরা, মনে করলাম ঝড়টা আর বৃষ্টিটা থেমে গেল, কিন্তু আবারও নতুন করে জোরে বৃষ্টি আসছে, প্লাস ঝড়। প্রকৃতি রুষ্ট হলে কি না হতে পারে, আজকে তাই হচ্ছে।
বন্ধুরা, আপনাদের এতক্ষণ ঝড় দেখালাম, আর ঝড় থেমে যাওয়ার অনেক পরে কিন্তু আমরা এটা খেয়াল করেছি যে বাসটা কোথায় পড়েছে। দেখতে পাচ্ছেন আমাদের ঘরের কিন্তু ছাদের কার্নিশের এক কোণা নেই। আমি ছাদে উঠে আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। ছেলে কিন্তু এখানেই দাঁড়িয়েছিল, ও ঝড় থেমে যাওয়ার পরে এটা দেখতে এসেছে। এই দেখুন, এখানকার ইট পুরো খুলে নিচে পড়ে গেছে, পুরো একটা আস্ত ইট ওটা অন্য সাইডে পড়ে আছে। ওটা আপনাদেরকে আমি দেখাতে পারলাম না, পরে দেখতে পেয়েছি, সেটা দেখানো যায়নি। আর এই নারকেল গাছটা দেখুন, ওটা হয়তো ঝড়ে ভেঙে পড়েছে আর গাছে তাপ লেগেছে বা বাজ পড়েছে কি না সেটা পরে দেখা যাবে, পরে বোঝা যাবে। গাছে তো সাথে সাথে বোঝা যায় না। আর এই ইটের ওপরে পড়েছে, ইটের ওপরে পড়াতে ইট ভেঙে পড়েছে আর প্লাস্টারটাও চটে পড়ে গেছে। বাড়িতে বাজ পড়া শুভ না অশুভ অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।